Shri Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
Good morning friends, আজ আবার একটা নতুন জার্নি, নতুন জায়গা, নতুন জায়গার এক্সপ্লোর করতে চলে এসেছি। আজ তোমাদের গঙ্গার তীরে অপূর্ব একটা সৌন্দর্য, অপূর্ব একটা জায়গা তুলে ধরব, ঠিক নিমাই তীর্থ গৌড়ীয় মঠ। এই মঠে তোমরা এলে কিভাবে ঘুরে দেখবে, কোথায় কি রয়েছে, দুপুরে ভোগ প্রসাদ ব্যবস্থা আছে কি বা নেই, থাকলেও কিভাবে সেটা তোমরা পাবে, এবং এখানে থাকার ব্যবস্থা আছে না নেই, থাকলে কিভাবে থাকতে পারো, সমস্তটা তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। শুরুতে তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, আর যারা পুরানো বন্ধু তারা তো জানোই একটা লাইক একটা কমেন্ট কিন্তু করবেই। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আপনারা টোটো বা যে কোনো গাড়ি করে যখনই এই নিমাই তীর্থ গৌড়ীয় মঠে এসে প্রবেশ করবেন বা দাঁড়াবেন, ঠিক আপনাদের এইখানে দাঁড়াবে। এটাই হচ্ছে নিমাই তীর্থ গৌড়ীয় মঠের মূল এন্ট্রান্স। মঠে প্রবেশ করা মাত্রই আপনারা বাঁদিকে দেখতে পাবেন বিভিন্ন রকম ফুল গাছ দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে, যেটা এই যে রয়েছে বিভিন্ন মানুষ কিন্তু এখানে এসে রয়েছেন এবং থাকার সুবন্দোবস্ত রয়েছে। আপনারা।